হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. এবার হাসিনা এবং মোদির সঙ্গে এবার মমতা দি, তিনজন মিলে গোপন বৈঠক। গোপন বৈঠকে কি আলোচনা হচ্ছে চলুন জানা যাক। মমতা দিদি বারবার বলে আসছিলেন মোদিকে, তুমি তাকে ফিরিয়ে দিয়ে এসো, কিন্তু মোদি তার কথা একেবারেই গায়ে মাখাচ্ছিলেন না। নাগরিকত্ব আন্দোলনের আবহেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কঠিন লড়াই। সূত্রের খবর মতে তাদের মধ্যে একান্ত বৈঠক চলছে। রাতের সফরে শনিবার বিকেলে মোদি কলকাতায় এসেছিলেন, ফিরবেন রবিবার দুপুরে। শনিবার সন্ধ্যায় কলকাতায় বন্দরের ১৫০ বছর পূর্তি এবং হাসিনা ইস্যু নিয়ে কঠিন আলোচনা এবং সমালোচনা হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। তিনি বলেন, আমি এবার চেষ্টা করব ওকে ভালো মতো বুঝিয়ে বলতে। তার আগেই অবশ্য রাজভবনে মোদি মমতার একান্ত বৈঠক চলছে। আপাতত প্রধানমন্ত্রীর যেই সফরসূচি জানা গিয়েছিল তাতে আসলে দিল্লি থেকে এসে কলকাতায় রাজভবনে পৌঁছানোর পর ঘণ্টা দেড়েক তার কোনো ঘোষিত কর্মসূচি নেই, কারণ এই কর্মসূচির মধ্যেই মমতা দিদির সঙ্গে তার গোপন বৈঠক। সরকারিভাবে যাকে বলা হয় রিজার্ভ সময়, সেই রিজার্ভ সময়টুকুই কাজে লাগালেন মমতা দিদি। তিনি বলেন, একে আসলে ভালো মতো বুঝিয়ে বলতে হবে, একে বুঝিয়ে না বললে এ কোনো কিছুই বুঝতে পারে না, কিছুটা কানে ঠসা আছে। সেই অবসরে তিনি নিজস্ব দেখা সাক্ষাতের কর্মসূচি সেরে নিয়ে সরকারি সূত্রে বলেন, ওই সময়ের মধ্যেই রাজভবনে মমতা দিদি দেখা করেন মোদির সঙ্গে। পরে তারা দুজনেই মিলেনিয়াম পার্কে যান। সেখান থেকে গঙ্গা পথে জলযানে বেলুড় মঠ যাবেন প্রধানমন্ত্রী। ফিরতে ফিরতে রাত 10টা। তাই মমতার সঙ্গে বৈঠক বিকেলবেলাতেই চরম সুন্দর একটা সময় ছিল। দিল্লির বিরোধী বৈঠকে না গিয়ে রাজ্যে মোদির সঙ্গে বৈঠকের সম্ভাবনা তৈরি হওয়ায় মমতা দিদি আলোচনা সরব রাজ্যের কংগ্রেস ও সিপিএম। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে মোদি মমতা দেখা হওয়া যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করেন পর্যবেক্ষকরা। বাংলাদেশ ইস্যুতে শেখ হাসিনাকে সেখানে থাকতে দিয়ে বড় ভুল করেছেন মোদি, এটা তাকে সুন্দরভাবে বুঝিয়ে বললেন মমতা দিদি। কারণ দেশের নিজেদেরই অনেক ধরনের সমস্যা রয়েছে, এই সমস্যার মধ্যে মোদি যদি সবার কাছে তুচ্ছ হয়ে ওঠেন তাহলে তার পক্ষে গদি টিকিয়ে রাখা সম্ভব হবে না, এমনটা বুঝিয়ে বললেন মোদি।
সেই লক্ষ্যে জাতীয় স্তরে জোট গড়ে তুলতে বিজেপি বিরোধী রাজনৈতিক নেতাদের চিঠিও দিয়েছেন তিনি। তার সেই উদ্যোগকে স্বাগত জানিয়েছে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী সহ আরও অনেকেই। তাই এই যে কাণ্ডটা ঘটালেন মোদি, এটাকে নিয়ে সবাই বলছে মোদি বেশি ধৃষ্টতার পরিচয় দিয়েছে, দিদি বুদ্ধিমতী তাই তাকে বুঝিয়ে বলতে পেরেছে, সবাই দিদির প্রশংসাই করছে। এখন দেখা যাক মোদি আসলে দিদির কথা শোনে নাকি তার ইচ্ছে মতোই যা খুশি তাই করে। কিন্তু ওপার বাংলায় আর এপার বাংলায় যা চলছে হাসিনাকে নিয়ে, একদিনও তাকে এখানে রাখা একদমই ঠিক নয়, এটা মমতা দিদি বুঝিয়ে বলেছেন এবার শেষবারের মতো মোদিকে। মোদির যদি বুদ্ধি থাকে তাহলে সে বুঝবে, না বুদ্ধি থাকলে সে কিন্তু এটাকে কাজে লাগাবে না, আর তখনই তার উপর ঝাঁপিয়ে পড়বে গণজনতা। এবার সে বুঝে দেখুক তার আসলে কি করা উচিত। বন্ধুরা, আসলে কি ঘটতে যাচ্ছে হাসিনার ভাগ্যে আমরা কিন্তু কিছুই বুঝতে পারছি না, তবে বৈঠকটি ফলপ্রসূ।